আপনি কাউকে আকৃষ্ট করতে চান, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার স্বামী, আপনার স্ত্রীকে আপনার প্রতি আপনি আকৃষ্ট করতে চান, অথবা আপনার স্বামীকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, অথবা আপনার সন্তানদেরকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার পিতামাতাকে আপনার দিকে আকৃষ্ট করতে চান, আপনার বন্ধু বান্ধবকে যদি আপনি আপনার দিকে আকৃষ্ট করতে চান, তাহলে তাদের দিকে তাকিয়ে যদি আপনি কোরআনের এই আয়াতটি পাঠ করেন, তারা অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে। অনেকেই চায় অনেকের মনতুষ্টি করতে, অনেককে সন্তুষ্ট করতে। হতে পারে আপনার অফিসের বসকে আপনি সন্তুষ্ট করবেন, আপনার মালিককে আপনি সন্তুষ্ট করবেন, আপনার মা আপনার বাবাকে আপনি সন্তুষ্ট করবেন, কিন্তু আপনি পারতেছেন না। অনেক টাকা কবিরাজের পিছনে নষ্ট করেছেন, অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, সমাধান পাচ্ছেন না। অনেকেই শেষমেশ আমাদের কাছে এসে বলে, হুজুর কোরআনে কি এমন কোন আমল আছে? অনেক টাকা নষ্ট করেছি, হুজুর এমন আমল আছে কি যার মাধ্যমে আমি আমার স্ত্রীকে আমার প্রতি আকৃষ্ট করব? আমার স্ত্রী কথা শুনছে না, কবিরাজের কাছে গিয়েছি, কবিরাজ সমাধান দিতে পারিনি, আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, আমি তার ভালোবাসা পেতে চাই। আমার স্বামীকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই, আমার স্বামী আমার কথা শোনে না, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার সন্তান আমার অবাধ্য, আমার সন্তান আমার কথা শোনে না, আমার পিতা মাতা আমাকে দেখতেই পারে না, তাদেরকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই। অথবা কোনো বন্ধু বান্ধবকে আপনি আকৃষ্ট করতে চান, আল্লাহ পাকের কোরআনের এই আয়াতের একটু অংশ, সূরা তাহার 39 নম্বর আয়াতের একটু অংশ যদি পড়ে আপনি যাকে আকৃষ্ট করতে চান তার দিকে তাকিয়ে যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ সে আপনার প্রতি আকৃষ্ট হবে। কোরআন এমন এক গ্রন্থ, এই কোরআনে এমন কিছু নেই যা কোরআনের মধ্যে নেই। তবে জায়েজ পন্থায় আপনি করতে পারেন, না জায়েজ পন্থা যদি আপনি করেন গুনাহগার হবে। কুফরি কালাম যারা করে তারা মুশরিক হয়ে যায়, তারা কাফের হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার প্রতি আমার ভালোবাসা ঢেলে দিয়েছিলাম, আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছিলাম। কেহ যদি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, যাকে আকৃষ্ট করতে চায়, যাকে ভালোবাসতে চায়, তার দিকে তাকিয়ে যদি পাঠ করে, ইনশাআল্লাহ সে তার জন্য পাগল হয়ে যাবে। কোন স্বামী যদি স্ত্রীর ভালোবাসা পায় না, স্ত্রী কষ্ট দেয়, স্ত্রী পরকিয়া করে, স্বামীকে দেখতে পারে না, ওই স্বামী যদি স্ত্রীর মুখের দিকে তাকিয়ে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পাঠ করে, ওই স্ত্রী স্বামীর জন্য পাগল হয়ে যাবে। আবার যদি কোনো স্ত্রী তার স্বামীকে পাগল করতে চায়, কিন্তু স্বামী স্ত্রীকে ভালোবাসতে চায় না, স্বামী অন্য মেয়েদের সাথে চ্যাটিং করে, মেয়েদেরকে সময় দেয়, পরকিয়া করে, ঘরে সময় দেয় না, স্ত্রীকে দেখতে পারে না, যদি স্ত্রী স্বামীর চেহারার দিকে মায়ের নজরে তাকিয়ে পাঠ করে আলকাইতু আলাইকা মিন্নি, আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি স্বামীর ভেতরে ভালোবাসা সঞ্চারিত করে দেবেন। ওই স্বামী তার জন্য স্ত্রীর জন্য পাগল পাড়া হয়ে যাবে। সন্তান যদি অবাধ্য হয়, পিতামাতার কথা শোনে না, আউট অফ কন্ট্রোল, কন্ট্রোলের বাইরে চলে গেল, পিতামাতা সন্তানের দিকে তাকিয়ে যদি পাঠ করে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওই সন্তান পিতামাতাকে মহাব্বত করবে, ভালোবাসবে। আবার যদি কোনো পিতামাতা সন্তানকে দেখতে পারে না, পিতামাতা সন্তানকে ভালোবাসে না, আবার দেখবেন অনেক পিতামাতা সন্তানকে দেখতে পারে না, ওই সন্তান যদি পিতামাতার দিকে তাকিয়ে পাঠ করে তাহলে ওই পিতামাতা সন্তানকে ভালোবাসবে। আপনার বন্ধু আপনার শত্রু হয়ে গেছে, আপনার বন্ধু আপনাকে ভালোবাসে না, যদি আপনি আপনার বন্ধুর দিকে তাকিয়ে, আপনার অফিসের বস আপনাকে দেখতে পারে না, শুধু কষ্ট দেয়, মানুষ পিছনে পিছনে আপনার বিরুদ্ধে তার কাছে কমপ্লেইন করেছে, সেজন্য আপনার বস, আপনার মালিক আপনাকে দেখতে পারে না। যদি আপনার মালিকের দিকে তাকিয়ে আপনি পাঠ করেন আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তখন আপনার বস, আপনার মালিক আপনাকে ভালোবাসবে। তবে নাজায়েজ পন্থায় কেউ কাজ করবেন না। এমন হতে পারে একটা ছেলে একটা মেয়েকে অবৈধ কাজের জন্য অথবা পরকীয়ার জন্য অথবা অবৈধ প্রেম প্রীতির জন্য, ভালোবাসার জন্য এটা করতে পারে। যারা এটা করবে অবৈধ কাজের জন্য মারাত্মক কবিরা গুনাহগার হবে। এটা করতে হবে শুধু ভালো কাজের জন্য। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, সংসারে অশান্তি, শান্তির জন্য আপনি করতে পারেন। আপনার সন্তান আপনার কথা শোনে না, সংসারে অশান্তি, শান্তির জন্য করতে পারেন। এই জায়েজ কাজগুলোকে অনেকে নাজায়েজ কাজের মধ্যে ব্যবহার করে। অনেক কবিরাজ আছে খুব খারাপ, টাকার জন্য এই সমস্ত কাজগুলো করে, নাজায়েজ কাজ করে, নাজায়েজ কাজও ব্যবহার করে। এটা কখনই করবেন না, জায়েজ পন্থায় করবেন। এই জন্য যখন আপনি হালাল পন্থায় কাউকে ভালোবাসবেন, আপনার স্বামীকে অথবা স্ত্রীকে, তার দিকে তাকিয়ে সূরা তাহার 39 নম্বর আয়াতের একটু অংশ আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তার দিকে তাকিয়ে আপনি পাঠ করবেন। যদি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত সে আপনাকে ভালোবাসবে। তবে আরেকটা সহজ কাজ আছে, সেটা হলো যদি সে ঘুমিয়ে থাকে, যদি ঘুমের ঘোরে তার চেহারায় যদি পড়ে হালকা যদি একটু ফু দিতে পারেন তাহলে দ্রুত কাজ হবে। তবে দূর থেকে তাকিয়ে পড়লেও কাজ হবে, তবে যদি আপনি চেহারার মধ্যে ফু দিতে পারেন সেটা দ্রুত কাজ হবে। এরপরে পানিতে পড়েও যদি আপনি দম করে পান করাতে পারেন তাহলে আরো কাজ হবে। যদি সম্ভব না হয় আপনি দূর থেকে তার দিকে তাকিয়ে পড়লেও কাজ হবে ইনশাআল্লাহ। এগুলো কোরআনী আমল, খুব পাওয়ারফুল আমল।